দিকে রওনা হয়েছেন। মদিনার মানুষগুলো শুনে রাস্তার দুই পাশে দাঁড়াইয়া অভ্যর্থনা জানানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত কারো হাতে দুধের গ্লাস, কারো হাতে শরবত, কারো হাতে ফুলের মালা নিয়ে দাঁড়িয়ে আছেন। মক্কা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মদিনায় প্রবেশ করবেন। দীর্ঘ সময় দাঁড়িয়ে আছেন। আল্লাহর পয়গম্বর যখন মদিনার দিকে রওনা হলেন, ঢুকে গেলেন, ছোট ছোট বাচ্চারা বলতেছে, হুজুর আমার বৃদ্ধা মা আপনার জন্য ফুলের মালা বানিয়ে আমার হাতে দিয়ে দিচ্ছেন, আপনি গ্রহণ করলে আমরা ধন্য হয়ে যাব। বলে দাও আমার গলায় দাও। বলে হুজুর আপনার জন্য গ্লাসের মধ্যে দুধ নিয়ে অপেক্ষা করতে করতে এই দুধ মাঠা হয়ে গেছে, আপনি যদি নেন গ্রহণ করেন আমরা ধন্য হয়ে যাব। বলে দাও। আনন্দ মিছিল দিয়ে মক্কা থেকে এসে মদিনা নগরীর মধ্যে আল্লাহর পয়গাম্বর ঢুকতেছেন। কেউ বলেন হুজুর আমার বাড়িতে আসেন, কেউ বলে আমার বাড়িতে আসেন। আল্লাহর হাবিব বিপাকে পড়ে বললেন, হে রব্বে কারীম, আমি তো বিপদে পড়ে গেছি, আমি তো বিপদে পড়ে গেছি, কার বাড়িতে যাব, কাকে খুশি করব, কেউ বেজার হবে কেউ খুশি হবে, আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে বলেছেন, পয়গাম্বর আপনার হাতে উটের লাগামটা, আপনার হাতে এই লাগামটা আপনি জমিনের মধ্যে ছেড়ে দেন, আপনার এই উটের লাগামটা আমি আল্লাহ আমার নিজের কুদরতের হাতে নিয়ে নিলাম। আল্লাহর হাবিব বলেছেন, হে মানুষ সকল, মুহাব্বত করে ডাকতেছ, তবে কার বাড়িতে যাব আমি সিদ্ধান্ত নিয়েছি, আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন, আমি আল্লাহর হাতে আমার লাগামটা ছেড়ে দিয়েছি। আল্লাহ যার বাড়িতে নিয়ে নেয়, এই উটটা যার বাড়িতে যাবে আমি তো তার বাড়িতে যাব, আমার হাতে লাগাম নাই, আমার কোনো অপরাধ নাই, আল্লাহ যেখানে কবুল করেন আমি সেখানে গিয়ে নামবো। সবাই অপেক্ষমান, কেউ বলতেছে মনে হয় আমার ঘরটা তো সামনে গেলে ডান পাশে, কেউ বলে আমার ঘরটা তো সামনে গেলে বাম পাশে। এই অপেক্ষমান কিন্তু কারো বাড়িতে যায় না। পাহাড়ের টিলার উপরে আবু আইয়ুব আনসারী, আবু আইয়ুব আনসারীর ঘরের সামনে গিয়ে উট এক কদম সামনে অগ্রসর না হয়ে উটটা বসে পড়লেন। আল্লাহর হাবিব আতঙ্ক হয়ে গেলেন, কারণ কি? জিবরাইল এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি লাগামটা যার হাতে দিয়ে দিয়েছেন তিনি তো এই পর্যন্ত আসার জন্য বলেছেন আসছেন, যার ঘরের সামনে আসছেন আপনি তার ঘরে যাবেন। আল্লাহর হাবিব বলেন, হে ঘরের মালিক, এই ঘরের মালিক কে, তুমি কে? চলে আসো, তোমার ভাগ্য ভালো। ঘর থেকে আবু আইয়ুব আনসারী এসে আল্লাহর হাবিবকে ডেকে দুই চোখের পানি ছেড়ে দিন। হুজুর আপনি আমার বাড়িতে আসছেন, আমি তো আগাইবার জন্য গেলাম না। বলে হে আইয়ুব আনসারী, কথা পরে বলে অনেক মানুষ আমার সাথে এসেছেন, অনেকদিন পর্যন্ত উপবাস, খানার ব্যবস্থা করো। পাহাড়ের উঁচু টিলাতে খাবারের ব্যবস্থা করা শুরু করে দিলেন, আগুন জ্বালিয়ে দিলেন, পাক চলতেছে। আবু আইয়ুব আনসারী একজন দুস্থ ইহুদি আব্দুল্লাহ ইবনে সালাম, তিনি পাশেই পাহাড়ের টিলার নিচে খেজুরের বাগানে কাজ করতেছেন। একজন বলে, আরেকজন ইহুদি বলেন, হে আব্দুল্লাহ বিন সালাম, আপনাকে কি আপনার দোস্ত দাওয়াত দিয়েছে? বলে না। কেন, কারণটা কি? বলে দেখেন ধোঁয়া উঠতেছে, মনে হয় কোনো মেজবান। বলে একজন যায় দেখে আসো। দেখার জন্য গিয়ে দেখে বিশাল মেজবান চলতেছে। গিয়ে এসে বললেন যে এই অবস্থা দেখে আসছি। আবু আইয়ুব আনসারীর কাছে আব্দুল্লাহ ইবনে সালাম চলে আসলেন আর বলে, দোস্ত আমাকে বলো নাই কেন, কারণ কি? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে তাশরীফ এনেছেন, আমি খাবারের জন্য আয়োজন করেছি, বলার সুযোগ পাই নাই। বলে মুহাম্মাদের কাছে আমাকে নিয়ে চলো। বলো না, অনুমতি লাগবে, তুমি তো না পাক, তুমি তো ইহুদি। বলতে বলতে অনুমতির জন্য আবু আইয়ুব আনসারী যখন আল্লাহর হাবিবের কাছে চলে গেলেন, চলে যাওয়ার পরে অনুমতি চাইলেন, বলে সমস্যা নাই, আব্দুল্লাহকে আমার কাছে আসতে বলো, কোনো সমস্যা নাই। আল্লাহর হাবিব বুঝতেন কে শত্রু কে বন্ধু বেশে আসবে। আল্লাহ রাসূল সব কিছু বুঝতেন, আল্লাহ বুঝাইতেন, জানাইয়া দিতেন। তখন তিনি আল্লাহর হাবিবের সামনে এসে দাঁড়াইলেন।
দশ হাজার।
আল্লাহর হাবিব বলেছেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি বসো। বলে না, আমি মনে প্রাণে অন্তরের চক্ষু দিয়ে আপনাকে আগে সুন্দর করে দেখব, তারপরে বসবো। অনেকক্ষণ পর্যন্ত দেখার পর বলা বসো। বলে কি দেখেছ? বলে মানুষ আমাকে বিভিন্ন কথা বলে বুঝাইছে যে মুহাম্মদ সন্ত্রাস, নাউজুবিল্লাহ, মুহাম্মদ ভালো না, মেন্টাল, বাপ দাদার ধর্ম ছেড়ে দিছে, এই কথা বলতো। কিন্তু আমি তাওরাতের হাফেজ, সমস্ত কিতাবটা আমার মুখস্থ ছিল। মুহাম্মদ শেষ নবীর চেহারার গঠন কেমন হবে, তার হাসিটা কেমন হবে, তার উঠা বসা কেমন হবে, তার মুখের ভাষা কেমন হবে, কিতাবের মধ্যে তাওরাতের মধ্যে লেখা দেখেছি। আমি অনেকক্ষণ পর্যন্ত আপনার চেহারা থেকে পায়ের তালু পর্যন্ত আমি আব্দুল্লাহ ইবনে সালাম সুন্দরভাবে দেখেছি, সুন্দরভাবে আমি দেখেছি। তাওরাতের মধ্যে ঠিক যেভাবে লেখা, আপনার চেহারার দিকে তাকাইয়া আমি দেখি তাওরাতের মধ্যে যেভাবে লেখা, হুবাহু আপনি হলেন সর্বশেষ নবী, বিশ্ব নবী। আমি আব্দুল্লাহ ইবনে সালাম বিনা দলিলে বিশ্বাস করে ফেললাম। বলে এখন করণীয় কি? তুমি কি ধর্মের মধ্যে আসবানি? বলে আসতে চাই। আমার নব্বই পার্সেন্ট ইমান তো চলে আসছে আলহামদুলিল্লাহ, বাকি কয় পার্সেন্ট চলে আসছে? বলে হুজুর আপনি যে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, আমি আপনার দিকে তাকাই আমি বুঝে ফেলেছি, তবে ইমান আনবো, তবে একা একা ইমান আনবো না। আমি তো হলাম ধর্মগুরু, আমার অনেক ইহুদি রয়েছে, তাদেরকে সহ আমি একই সমানে আসব। তবে হুজুর আপনার কাছে আমি
না হুজুর দিয়ে আয় পড়ে আমার মাহফিলে আয় পড়ে হুজুর দিয়ে
কিছু প্রশ্ন করব,
আমার মাহফিলে
আপনি প্রশ্নগুলোর উত্তর কি সঠিকভাবে দিতে পারবেন? বলেন হ্যাঁ পারবো। তিনটা প্রশ্ন করবো, এখন করো। বলে না, এখন প্রশ্ন করলে উত্তর তো আমি একাই শুনবো, আমার সাথী বর্গ যারা আছে তাদেরকে নিয়ে আসবো, আমি প্রশ্ন করব, আমি নিজেও উত্তরগুলো শুনবো, তাদেরকেও শোনাবো। তার উত্তরগুলো যদি সঠিক হয়ে থাকে, আমার দল বল সহ সকলকে মিলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নেব।
তারপরের দিন চলে আসছেন, দলনে সকলকে নিয়ে নবীজির সামনে এসে উপস্থিত হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে হাজির হওয়ার পর বলে, হুজুর আপনাকে আমি তিনটা প্রশ্ন করবো। বলে আরো বেশি যদি করো করতে পারো, সমস্যা নাই। বলে না, তিনটা প্রশ্ন করব। এক নাম্বার প্রশ্ন হলো এক নাম্বার প্রশ্ন হলো, হুজুর জান্নাতের মধ্যে যখন জান্নাতীদেরকে প্রবেশ করানো হয়, জান্নাতীদেরকে প্রশ্ন করা হবে, সর্বপ্রথম যে মেহমানদারিটা করবে, নাস্তা দিবে, এই নাস্তাটা কি দিয়ে করাবে? আল্লাহর হাবিব বলেছেন, প্রশ্নের উত্তরে আল্লাহর হাবিব বলেছেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, সর্বপ্রথম জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানোর পর বোয়াল মাছের কলিজা দিয়ে নাস্তা করানো হবে। উত্তর দেওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি যা বলেছেন সত্য বলেছেন, ঠিক আমি আসমানি কিতাবের মধ্যে এইভাবে পেয়েছি। আর দুইটা প্রশ্ন করব। দুই নাম্বার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত হওয়ার বড় বড় কারণগুলো কি কি? কিয়ামত আসার আগে কিছু বড় বড় আলামত দেখা দিবে, ওই আলামতগুলো কি কি? আল্লাহর হাবিব বলেন, এর উত্তর তো অনেক বড়, সংক্ষেপে বলি। পূর্ব আকাশ থেকে যেদিক থেকে এখন সূর্য ওঠে, এমন একটি মুহূর্ত চলে আসবে, ওই দিক থেকে আগুন আসা শুরু করবে, দুনিয়ার সমস্ত মানুষগুলোকে ধাওয়া করবে, সমস্ত মানুষগুলোকে আগুন এসে ধাওয়া করে সমস্ত মানুষগুলোকে পশ্চিম দিকে নিয়ে যাবে। এবং দাসের ঘরে এমপি মন্ত্রী তৈরি হবে, দাসীর ঘর থেকে বাড়ির কামলার ঔরস থেকে কোটিপতি বের হবে। যারা খানা পায় নাই তারা বিশাল বিশাল দালান করে ফেলবে সমাজের মধ্যে, গরিবের সন্তান দালান করে ফেলবে, বড় লোকরা তামসা দেখবে কিরে কই পাইল, এমন অবস্থা হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে সালাম উত্তর শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি যে উত্তর দিয়েছেন উত্তরটা একশত পার্সেন্ট সঠিক। আপনি যেইভাবে উত্তরগুলো দিয়েছেন আসমানি কিতাবের মধ্যে এইভাবেই লেখা আমি পেয়েছি। তিন নম্বর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান, কোন সন্তান মায়ের চেহারা পায়, কোন সন্তান বাবার চেহারা পায়, পায় না? কোন সন্তান কালো হয় মায়ের মতো কালো হয়, কোন সন্তান মায়ের মতো পরিষ্কার হয়, কোন সন্তান বাবার মতো কালো হয় বাবার মতো পরিষ্কার হয়, কোন সন্তান মায়ের অভ্যাসগুলো পেয়ে যায়, কোন সন্তান বাবা যেই সমস্ত কর্মগুলো করে যেইভাবে চলাফেরা করে প্রভাবটা অনেক সময় সন্তানের মধ্যে চলে আসে, পাওয়া যায়। কারণটা কি? সন্তান কোন সময় সবগুলো ছেলে হয়, কোন ঘরের সন্তান সবগুলো মেয়ে হয়, কারণটা কি? এর কারণ কি? এই উত্তরটা যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, আমার দলবল সহ সকলকে নিয়ে আমি এই মুহূর্তেই মুসলমান হয়ে যাব। আল্লাহর হাবিব বলেছেন, এ আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি প্রশ্ন করেছ, সঠিক উত্তরটা তুমি পাইবা। সন্তান মায়ের চেহারা কেন পায়, বাবার চেহারা কেন পায়? হে আব্দুল্লাহ ইবনে সালাম, মা বাবার বিবাহ বন্ধনে যখন আবদ্ধ হয়, তারা যখন মিলন করে একই রুমে ঘরের মধ্যে, মিলনের যুদ্ধ যখন শুরু হয়, ঠিক ওই মুহূর্তে যার শক্তি বেশি প্রাধান্য পায়, যে পানি বের হয় পানিগুলো মায়ের রেহেমের মধ্যে যখন চলে যায়, তখন যার শক্তি দিয়ে মেহান্নত করে, যেই শক্তি দিয়ে মেহান্নত করে, ওই পানিগুলো, যার পানিগুলো বেশি প্রাধান্য পায়, শক্তি পায়, যার পানির শক্তি বেশি, ওই পানি থেকে যেই সন্তান তৈরি হয়, যদি বাবার পানিটা বেশি প্রাধান্য পায়, শক্তি বেশি হয়, ওই সন্তান বাবার মতো হওয়া শতভাগ। মায়ের পানিগুলো প্রাধান্য যদি বেশি হয়, ওই সন্তান শতভাগ মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। পুরুষের শক্তি কম হইলে, মহিলার শক্তি বেশি হইলে মেয়ে হওয়ার সম্ভাবনা শতভাগ। পুরুষের শক্তি বেশি হইলে ছেলে হওয়ার সম্ভাবনা শতভাগ। এ হাদিস থেকে আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দিয়ে বলেন, ওয়াল্লাহি সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যেইভাবে বলেছেন আসমানি কিতাবের মধ্যে আমি সেইভাবে দেখেছি। তখন কান্না করে মুসলমান হয়ে গেলেন। আর আমাদের দেশে মায়েদের যদি মেয়ে হয় পুরুষেরা রাগ হয়ে যায়। এটা সম্পূর্ণ সমস্ত মেয়ে হওয়ার দোষ একমাত্র কার? স্বামীর। আজকে এর মুখস্থ করে নেন, মহিলাদেরকে অনেকে নির্যাতন করি আমরা। তার কারণটা কি? এই হাদিসের ভাষ্য অনুযায়ী, সময় শেষ, এই হাদিসের ভাষ্য অনুযায়ী বলতেছি, মেয়ে হইলে একের পর এক যদি মেয়ে হয় দোষ কার? জোরে বলেন পুরুষরা, সম্পূর্ণ দোষ কার? বাপের দোষ। তার কারণটা কি জানেন? এই সিগারেট খাওয়ার পর দোকানের কেমিক্যাল যুক্ত জিনিস খাওয়ার কারণে আপনার বীর্য পানিগুলো পাতলা হয়ে যায়, শক্তি কমে যায়। আর স্ত্রী একদম পিওর, যা পায় তা খায়, ঘরে খায়, কেমিক্যাল যুক্ত জিনিস মহিলারা কম খায়, এই জন্য মহিলাদের পানি শক্তি বেশি। আপনি তো শক্তি রাস্তা থেকে বিড়ি, সিগারেট, গাঞ্জা, মদ, হিরোইন, ফেন্সিডিল, ডাইল এগুলো খায় আপনার শক্তি নষ্ট করে ঘরে যান। এই জন্য আপনার কারণে আপনার স্ত্রীর গর্ভ থেকে মেয়ে হয়। আর রাগ হয় কে? আপনি রাগ হন, দোষ আপনার, রাগ হন আপনি। তাদেরকে আল্লাহ দুর্বল করে বানাইছে, তারা শুয়ে থাকে, মাইর খায়ও থাকে, আর মনে মনে বলে আল্লাহ বিবাহ তো একটি, বলে না? এই জন্য মেয়ে হইলে দোষ কাদের? বাপের দোষ, এটা মনে রাখবেন। আর যদি আল্লাহ মেয়ে দেয়, রাগ হওয়া যাবে না। মেয়েদের উসিলায় ওই ঘরে রিজিক সবচেয়ে বেশি বাড়ে। আলহামদুলিল্লাহ, রিজিক বেশি, শান্তি বেশি, জান্নাত। সন্তান ছেলেরা এবং বাবার খেদমত করে না যে পরিমাণ মেয়েরা করে, এত পরিমাণ ছেলেরা বাবার মৃত্যুতে কান্না করে না যে পরিমাণ মেয়েরা করে। ছেলে যে পরিমাণ কান্না করে না, এর সাথে বেশি কান্না করে কারা? মেয়ের জন্য রাগ হবেন না। এক নম্বরে মেয়ে হওয়ার কারণে কোন পুরুষ মহিলাদেরকে আর রাগ করা যাবে না। মহিলারাও শুনছে মনে হয়। আজকে আপনাদেরকেও ধরবো হাদিস শুননা ওয়াজ শুননা ইনশাআল্লাহ, এগুলো করা যাবে না। আর একটা কথা, মূল কথা হলো ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ কাউকে কম দিয়ে পরীক্ষা করেন, কাউকে বেশি দিয়ে পরীক্ষা করেন, কাউকে ছেলে দিয়ে পরীক্ষা করেন, কাউকে মেয়ে দিয়ে পরীক্ষা করেন, কাউকে একটাও না দিয়ে পরীক্ষা করেন। সব ক্ষমতা কার? এজন্য আল্লাহর উপরে বিশ্বাস রাখবেন। কোন মহিলার শক্তি নাই, কোন পুরুষের শক্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যে আলোচনাটুকু করেছি এবং শুনেছি, আমাদের সকলকে আমলের জিন্দেগি গঠন করার তৌফিক দান করুন।